হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা ব্লগ করেছি, কিন্তু কি বলুন তো, ইন্ট্রোটা করতে পারিনি। তার একটাই কারণ হচ্ছে, ব্লগটা করার পরে ভেবেছিলাম স্টার্টিংটা প্রথম থেকে করব, তো হয়ে ওঠেনি। তারপরে চলে এসছে জ্বর, গলায় প্রচণ্ড ব্যথা। দেখুন এখন আমি ওই আদা দিয়ে র চা খাচ্ছি। উফ, গলাটাতে কি শান্তি পাচ্ছি। তো চলুন দেখুন আজকে আমার ভিডিওটা কেমন যাচ্ছে। মানে কি হয়েছে বলুন তো, আমি ভিডিওগুলো সমস্ত রেডি করে ফেলেছিলাম, ভেবেছিলাম ইন্ট্রোটা তারপরে করব, কিন্তু যেই ইন্ট্রোটা করেছিলাম সেটা একদম মানে ঠিক মতো ভালো লাগছে না দেখতে, তাই এখন আমি সবার লাস্টে ইন্ট্রোটা করছি। কেমন হচ্ছে দেখুন আজকে আমার ব্লগটা। বাপের বাড়িও গেছিলাম, বাপের বাড়িতে প্রচুর আম হয়েছিল, সেই আম নিয়ে এসেছি। দেখুন দেখুন, দেখলে ভালো লাগবে আজকে আমি কি করছি।
বাপের বাড়ি গেছিলাম, গিয়ে দেখছি বৃষ্টি হয়েছে, তো আমাদের এখানে প্রচণ্ড ঝড় ফড় হয়েছে। আমাদের কাছ থেকে আম পড়েনি, কিন্তু বাপিদের কাছে প্রচুর আম পড়েছে। কেমনভাবে রেখেছে দেখুন। আমাকে ডেকেছিল যে আমি আম নেবো কিনা, তাই জন্য আমাদের বাড়িতে আম হয়নি, আমি প্রচুর আম নিয়ে এসেছি, আমাদের পাড়ার চারিদিকে বিলিয়েছি। তারপরও যত চেনা জানা লোকজন সব আমাদের এই শ্বশুরবাড়ির এখানে সবাইকে দিয়েছি। দিয়ে কিছুটা আম নিয়ে আচার করা শুরু করলাম। প্রথমে গুড় আমই করলাম। প্রত্যেক বছর আচার করি, কিন্তু আমাদের ঘরে আচার খাওয়ার কেউ থাকে না, তা সত্ত্বেও আচার করি। কেমন যেন একটা মনে হয় যে গরমকালে আম আসবে অথচ আচার করব না। তো প্রথমে আমি যেটা করলাম, গুড় দিয়ে প্রথমে গুড়, একটু জল দেবেন না কিন্তু, প্রথমে গুড়টাকে আগুনের মধ্যে দিলে গলে যাবে, তার মধ্যে আম দিয়ে দিলাম। আম দেওয়ার পর আমি পাঁচ ফোড়ন নিয়েছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি পাঁচ ফোড়ন না, সব মশলা আলাদা আলাদা করে নিতে হয়। আদা, সরি, জিরে, কাঁচা জিরে, মেথি, মৌরি, এরকম করে আমি 5-6 রকমের নিই। কিন্তু কি হয়েছে, আমার কাছে এখন মশলাগুলো নেই, আর নিয়ে আসতে গেলে আমটা আবার ইয়ে নষ্ট হয়ে যাবে আচার করতে যাওয়ার জন্য। তো মশলাগুলো নেই, আমি ভাবলাম ঠিক আছে, সময় নষ্ট না করে যা আমার পাঁচ ফোড়নটা রেডি করা থাকে ওই পাঁচ ফোড়নটা আর একটু শুকনো লঙ্কা ভেজে নিলাম। ভেজে নিয়েই খুব সহজ পন্থায় আমি করলাম। জানি না আপনারা কীভাবে করেন, আমরা এরকম সারা জীবন করে এসেছি, এইভাবেই আমি করি। আমার এগুলো সব শেখা হচ্ছে আমার ঠাকুমার কাছ থেকে। আমার ঠাকুমা আচার স্পেশালিস্ট ছিলেন, মানে আমার ঠাকুমা এত ধরনের আচার বানাতেন, খেতেনও প্রচণ্ড আচার। আমরা যেমন এখন আচার খেতে একদম ভাল লাগে না, খুব কম মাঝে সাঝে কখনো কখনো খাই।
দিয়ে যাই হোক এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিলাম। হালকা করে না, একটু মোটামুটি চচ্চর চচ্চর আওয়াজ হবে যখন আপনি যেটা খালি কড়াইতে ভাজবেন না, তখন একটু আওয়াজ হবে যেন, তাহলে ওই ভালো করে ভাজা হয়ে যাবে। তারপর আমি এটা শিল নোড়াতে করলাম না, আটা চাকির মধ্যেই নোড়া দিয়ে ভালো করে গুঁড়ো করে দিলাম। তারপরে দেখুন এখানে গুঁড়ো করছি, আর এদিকে আমের পুরোটা ফুটছে, পুরো মানে আম থেকেও জল বেরিয়েছে, গুড় থেকেও হালকা জল বেরিয়েছে। আমি বারবার বলছি কোনো রকম জল দেবেন না, টাইম লাগবে, কিন্তু দেখবেন পুরো আম থেকেও জল বেরোবে, গুড় থেকেও হালকা হালকা জল বেরিয়ে ওটা হয়ে যাবে। যদি আপনি জল দেন তাহলে আচার বেশি দিন রাখা যায় না। আচারের এটাই হচ্ছে একটা মূল ব্যাপার। যারা অনেক দিন আচার স্টোর করে রাখতে চান তারা চেষ্টা করবেন, চেষ্টা কেন, জল দেবেনই না। জল দিলে কখনো আচার বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। আর আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমার আচার এখন আমি আপনাদের দেখি একবার সময় পেলে দেখাবো। আর মিষ্টি আচারটা তো শেষ করলাম এই কালকে পরশু করে, কারণ আবার নতুন আচার করব বলে। আমার এক বছরের বেশি আমার আচার থাকে জানেন তো আমাদের ঘরে। এই দেখুন আমার আচারটা মোটামুটি গুড়টা পুরো পাক হয়ে গেছে, দিয়ে এই আচার আমার আম দিয়ে রেডি হয়ে গেছে। এবার আমি এটা মশলা অ্যাড করলেই আমার আচার রেডি হয়ে যাবে। আর এই এরকম সাধারণ ব্যাপার, যারা করেন না তাদের কাছে মনে হতে পারে যে অনেক অনেক কিছু ব্যাপার। আচ্ছা, আমার শাশুড়ি মা বললো কি একটু সর্ষের তেল দিয়ে দিই, তাহলে এটা ভালো থাকবে। তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর এই মশলাটা দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করলেই আমার আচারটা রেডি। আর এটাকে এবার আমি 2-3 দিন কিন্তু এখন রোদে দেব, রোদে দিয়ে রোদে দিয়ে এটাকে তুলে রাখবো। আর থাকবে, এটাও এক বছর মতো থাকবে। আচারের রেসিপি এমন কিছু আহামরি না। আরও একটা আচার আপনাদের দেখানোর ইচ্ছে আছে, যদিও কবে করব জানি না, করে আপনাদেরকে আমি দেখাবো। আমার খুব ইচ্ছে আছে কয়েক ধরনের আচার করার এবারে ইয়েতে। চলুন তারপর দেখি কি করি।
এখন এসেছি অপর্ণাদের বাড়িতে, একটা কাজে আজকে আমরা যাব। কাজ না, একটা মজা করতে যাচ্ছি। এই যে অপর্ণা, হাই। চলো যাই, চলো আমি দেখাচ্ছি কোথায় যাচ্ছি আমরা এখন।
এখন আমরা দুজনে যাচ্ছি বাজারে। তার কারণ আছে, আজকে আমাদের একটা বন্ধুর, শ্রাবণীকে আপনারা চেনেন কি দেখেছেন, আমরা ছোটোবেলাকার একসাথে আমরা বড় হয়েছি। ওর আজকে অ্যানিভার্সারি, তাই আমরা দুজন একটু সারপ্রাইজ দিতে যাচ্ছি। তো প্রথমে গেলাম আমরা কেক শপে, কেক শপ থেকে একটা ছোট্ট কেক কিনলাম আর একটু মিষ্টি কিনলাম। চলুন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আজকে ওকে সারপ্রাইজ দিয়েছি। আর মানে কি বলুন তো, এটা আমাদের সবারই মোটামুটি এক বছরের মধ্যেই আগে পিছিয়ে বিয়ে হয়েছে। আর আমাদের ছেলেমেয়েরাও সব একই ক্লাসে পড়ে। তার ফলে এই বছর আমাদের ছেলেমেয়েরা সবাই বোর্ড দিচ্ছে, তো তার ফলে আমরা সবাই এখন খুব ব্যস্ত। সেই জন্য ওর হাজব্যান্ড বলেছে এবছর সেরকমভাবে কিছু করবে না। আমাদেরকে বলেছিল তোরা অন্তত আসবি, তা আমরা বললাম না না এখন ছেড়ে দে এবছরটা, কারণ এবছর ছেলে মেয়েদের ব্যাপার থাকে, সামনের বছর দেখা যাবে। তো সেই জন্য আমরা ভাবলাম এরমভাবে তো আর যাওয়া মানে নষ্ট করা যায় না ওর বিবাহবার্ষিকীর দিনটা। তাই আমি আর অপর্ণা ঠিক করলাম যে চল একটু স্পেশাল ফিল করাই ওদেরকে। তো যখন ওদের বাড়ি যাই, গিয়ে দেখলাম ওরা দুজনেই নেই। ওরা গেছিলো ওর শাশুড়ি মাকে আনতে, ওর শাশুড়ি মা ওর বাপের বাড়ি গেছিলো, ওনার বাপের বাড়ি, তাই জন্য ওদেরকে আনতে গেছিলো। ও জানেও না যে আমরা যাব, ওর মেয়ে একা ছিল। ওর মেয়ে তো খুব খুশি আমরা গেছি বলে। তো ওদের বাড়িতে কি সুন্দর গনু আর গপু আছে দেখুন। আমি এই ছবিগুলো একটু তুললাম, ভাল লাগছিল দেখতে বেশ। এই যে আমাদের কেক, এই কেকটা আমরা দুজনে মিলে কিনেছি, আমি আর অপর্ণা, দিয়ে এটা ডেকোরেট করেছি। অপর্ণারই মেন এই আইডিয়াটা যে চল বিজয় আমরাও নিজেরা কিছু একটা করি, ওদেরকে একটু স্পেশাল ফিল করাই। দিয়ে অপর্ণা এগুলো সব সাজিয়েছে গুজিয়েছে, আমিও একটু হেল্প করেছি, আমরা দুজনে মিলেই করেছি। আর এটা হচ্ছে শ্রাবণীর মা, কাকিমাও খুব খুশি হয়েছে। এই বাড়িটার প্রতি না আমাদের একটা নস্টালজিক আছে, কেন কি ছোটোবেলা থেকে আমরা এই বাড়িতে খুব যেতাম। কাকিমা মানে আমাদের খুব মানে এই দিনটা, এই দিনগুলো আমাদের কাছে খুব স্পেশাল থাকে। শ্রাবণীও খুব খুশি হয়েছে, প্রশান্তও খুব খুশি হয়েছে যে আমরা এইভাবে একটা সেলিব্রেট করার কথা ভেবেছি। আমরা ছবি তুলছিলাম, ওর মেয়েও ছবি তুলছিল। সত্যি দিনটা একটু অন্যরকম গেল, বেশ ভাল লাগলো। আর শ্রাবণী বারবার বলছিল যে সত্যি তোরা আজকে দিয়ে এসে আমার দিনটা ভালো করে দিয়েছিস। সবারই মনের মধ্যে একটু স্বাদ থাকে যে বিবাহবার্ষিকীর দিন একটু অন্যরকমভাবে কাটাবো। কি হয় বলুন তো, মেয়েরা একরকম করে ভাবে, ছেলেরা একরকম করে ভাবে। ওদের কাছে এগুলোর কোনো গুরুত্ব নিশ্চয়ই থাকে, কিন্তু প্রকাশ থাকে না। কিন্তু মেয়েরা না সবসময় ভাবে যে আজকে বিবাহবার্ষিকীর দিন অমুক করবো তুমুক করবো। আমরা নিজেরা নিজেদের আমরা একভাবে বড় হয়েছি তো, তাই আমাদের ভাবনা চিন্তাগুলো একই রকম। তো কিন্তু যদি সেই ভাবনা চিন্তার সাথে কখনোই বাস্তবে মেলে না, সেটাও আমরা জানি। কিন্তু আমরা ওর বন্ধু, ওর ব্যাপারটা, মনের ভেতর ব্যাপারটা তো কিছুটা তো হলেও ফিল করতে পারি। তাই ওর ফিলিংসটা বুঝে আমরা করবার চেষ্টা করেছি। জানি না ওর কতটা কি ভালো লেগেছে, কিন্তু আমার আর অপর্ণার খুব ভালো লেগেছে। কারণ আমি আর অপর্ণা জোর করেই, আমি প্রথমে ভাবছিলাম যে ওরা কীভাবে নেবে জিনিসটা, মনে হয় না খারাপভাবে নিয়েছে, আমার মনে হয় ওরাও খুব ভালোভাবে নিয়েছে। ওর মেয়ে তো ভীষণ খুশি হয়েছে, সব থেকে বড় কথা ওর মেয়ে খুব খুশি হয়েছে এই ভেবে যে আমরা গিয়ে ওর মা বাবাকে স্পেশাল ফিল করিয়েছি। আমার এটা খুব ভালো লেগেছে। তো এই যে ওর মেয়ে, এরকম ছিল আজকে আমাদের দিনটা। আরও অনেক কিছু করব ভেবেছিলাম, যাই হোক আর কিছু দেখাতে পারলাম না শরীরটা ভালো না থাকার জন্য। তো বাড়িতে এসে চলে এসেছিলাম, তো নোংরা ফেলতে গিয়ে দেখলাম একটা গরু এসছে, গরুটা খাচ্ছিল, তাই এটা একটুখানি ভিডিও ছোট্ট ক্লিপ নিয়েছি। খুব সুন্দর দেখতে গরুটা। কেমন লাগলো বলুন আজকে আমার ভিডিওটা? শরীরটা আমার একদম ভালো নেই। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করুন প্লিজ। আমি বারবার আপনাদের রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা গ্রো করবে। অনেক ধন্যবাদ।